তার যে কর্তব্য প্রধান সেবকের তিনি করেছেন। আজকে তার বক্তব্যে আমরা অত্যন্ত খুশি। তার বক্তব্যে তিনটে বিষয় আমি উল্লেখ করছি। তিনি গোটা ভারতবর্ষে এক আইনের কথা বলেছেন, অভিন্ন দেওয়ানি বিধি, একই দেশে দুটো আইন থাকবে না। এর আগে কাশ্মীরে একটা পতাকা ছিল, দিল্লিতে আরেকটা পতাকা ছিল, তিনশো সত্তর হাঁটিয়েছেন মোদিজি। আজকে বলেছেন দেশে অভিন্ন দেওয়ানি বিধি হবে। আজকে নরেন্দ্র মোদীজি বলেছেন মহিলাদের উপরে অত্যাচার বন্ধ করতে হবে রাজ্য সরকারগুলিকে। আরজিকরের ঘটনা আমাদেরকে বাঙালি হিসেবে লজ্জিত করেছে। আমরা কেউ চোখে চোখ রেখে কথা বলতে পারছি না, কারণ এমনি সাধারণ ঘটনা নয়, এটি একটি সরকারি ধর্ষণ, সরকারি হত্যা। আমার বোনকে খুন করেছে, আমার বোনের উপরে অত্যাচার হয়েছে। কোথায়? হসপিটালে কর্মরতা অবস্থায়। এ লজ্জা রাখার জায়গা নেই। আজকে মোদিজি নারী নির্যাতনের জন্য সোচ্চার আওয়াজ তুলেছেন, বলেছেন মহিলাদের উপর অত্যাচার বন্ধ করতে হবে। মহিলাদের উপর যখন অত্যাচার হয়, মিডিয়া, জনগণ সবাই প্রতিবাদে সামিল হন, কিন্তু যখন অভিযুক্তকে সাজা দেওয়া হয় তখন কেউ সেভাবে প্রচারে আসে না। অভিযুক্তকে এমন ক্যাপিটাল পানিশমেন্ট দিতে হবে, ফাঁসির মঞ্চে ঝোলাতে হবে, যাতে এই কাজ করা থেকে ভবিষ্যতে এরা দূরে সরে থাকে। তৃতীয় কথা তিনি বলেছেন, ভারতবর্ষকে কমজোর করার চেষ্টা হচ্ছে পরিবারবাদ আর জাতিবাদের মাধ্যমে, এ থেকে বেরিয়ে আসতে হবে। আর তিনি ঘোষণা করেছেন চোরেদের জেল যাত্রা অব্যাহত থাকবে, না খাউঙ্গা না খানে দুঙ্গা। তাই মোদিজির এই বক্তব্য সংকল্পকে নিয়ে আমাদের এগিয়ে যেতে হবে এবং আমাদের সকলকে ভালো থাকতে হবে। আমার অনেকগুলো কর্মসূচি এই মাসে আছে নন্দীগ্রামে। আমি সতেরো তারিখে ভেকুটিয়া এবং রেয়াপাড়ায় দুটো রাজনৈতিক কর্মসূচিতে যোগদান করব। আঠারো তারিখ বিকেলে আমি নন্দীগ্রামের এক এবং দু নম্বর ব্লকে যারা পঁচাত্তর শতাংশের বেশি নম্বর পেয়েছেন আমার ছোট ছোট ছেলে মেয়ে বা ভাই বোনেরা, তাদের আমি সম্বর্ধিত করব বিএম বিএমটি হাই স্কুলের অডিটোরিয়ামে। আমি প্রতি বছরই করি, এবারেও আমি করব। ওই দিন আমি গোকুলনগরেও যাব। আগামী কুড়ি তারিখে বাংলাদেশে ছশো হিন্দু মন্দির ভেঙেছে, হিন্দুদের উপর আক্রমণ হচ্ছে, তার প্রতিবাদে রেয়াপাড়া থেকে টেঙ্গুয়া আমি হাঁটবো নন্দীগ্রামের জনগণকে নিয়ে। বরদাস্ত করবো না এসব। আওয়াজ এখান থেকে উঠবে, নন্দীগ্রাম পথ দেখাবে। গতকাল রাত্রে আরজি করে শান্তিপূর্ণ আন্দোলন যারা করছিল তাদের উপরে সংগঠিত হামলা হয়েছে, আমরা এর নিন্দা করি। ট্রাকে করে হাওড়া থেকে, কামারহাটি থেকে নির্দিষ্ট মানুষজনকে নিয়ে গিয়ে হামলা করেছে শাসকেরা। কলকাতার মানুষ দেখুন কোথায় বসবাস করছেন আপনারা। আমরা তো আগে থেকে প্রস্তুত। যেদিন টাউন ক্লাবের বজরংবলীর অনুষ্ঠানে আসার জন্য সোনাচূড়া থেকে বাসে করে আসছিল ভক্তমন্ডলী, ভূতামোড়ে যা করা হয়েছে আমরা কি ভুলেছি? ভুলিনি। দু হাজার এক সালে দোসরা মে টাউন ক্লাবে পেট্রোল বোম ছুড়ে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছিল, আমরা কি ভুলেছি? না, ভুলিনি। খাতায় লেখা আছে ডেট আর টাইম দিয়ে, সব হিসাব সময়ে হবে, সব হিসাব সময়ে হবে, চিরদিন কাহারো সমান নাহি যায়। সবাই ভালো থাকবেন। আজকের এই পুত পবিত্র দিনে শুভেচ্ছা জানিয়ে জন্মাষ্টমীতে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন। রাধে রাধে। আমাদের।